আমরা পেলাম। হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম, সালাম তোমাকে, দরুদ ও সালাম, হে আমার নবী আকরাম, হে আমার নবী আকরাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। আরো জোরে জোরে, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. আয় আল্লাহ, পবিত্র রাতে আপনার আলিশান দরবারে দুটো করে খালি হাত খানি তুলেছি মাওলা। আল্লাহ, আমাদের তামাম জিন্দেগির অপরাধ অন্যায়গুলোকে মাফ করে দিন। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আপনি যদি খুশি হয়ে যান, আপনি যদি রাজি হয়ে যান, আজকের এই মাহফিলের বাবরকতে আমাদের কিছু সওয়াব দিয়ে থাকে আল্লাহ, সর্বপ্রথমে আমাদের সোনার নবী, নূর নবী হুজুরের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। আয় আল্লাহ, হুজুরের কদমের ওসিলা করে তামাম নবীন, তামাম শুহাদা সালেহিন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, হুজুর হযরতের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে সওয়াব মক্কা শরীফের কবরস্থান, মদিনা শরীফের কবরস্থান, জান্নাতুল বাকিয়া, জান্নাতুল মুআল্লা, আশারায়ে মুবাশশিরা, উম্মাহাতুল মুমিনিন, সকল হুজুর হযরতের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন।
আয় আল্লাহ, খাস করে সওয়াব খাজা বাবা গরিবে নওয়াজ বাবা মুঈনুদ্দিন চিশতি আজমিরি হুজুরের রূহ পাক সওয়াবগুলো পৌঁছে দিন। আল্লাহ পাক নিজামুদ্দিন আউলিয়া কুতুবউদ্দিন কাকি পীর বাকি বিল্লাহ মুজাদ্দিদ আলফে সানি হুজুর দিকে রূহ পাক সওয়াবগুলো পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে সওয়াব আল্লাহ আমাদের পীর মুর্শিদ মুজাদ্দিদ জামান কুতুবুল আলাম আমির শরিয়াত আলা হযরত দাদা হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহির রূহ পাক সওয়াবগুলো পৌঁছে দিন। হযরত বড় হুজুর, মেজে হুজুর, সেজে হুজুর, না হুজুর, ছোট হুজুর পীর কিবলার রূহ পাক সওয়াবগুলো পৌঁছে দিন। আয় আল্লাহ, খাস করে এ সওয়াব আমাদের হাড়োয়া ভাঙড় ঘুটিয়ারি বসেরহাট মানিকতলা বারাসাত কাজীপাড়া আল্লাহ পাক। আয় আল্লাহ, খাস করে আমরা অনেকেই আব্বা, অনেকেই আম্মা, আজকের এই মাহফিলে এসে আমরা সকলেই বসেছি মাওলা। আমাদের আব্বা যদি বেঁচে থাকতো, আম্মা যদি বেঁচে থাকতো, আমাদের আত্মীয় স্বজন যদি বেঁচে থাকতো, আজকে মাহফিলে এসে হাজির হয়ে যেত মাওলা। আল্লাহ, তারা হায়াতে নাই, তারা গহীন কবর নীরব নগরে চলে গিয়েছে মাওলা, আর কোনদিন আমাদের কাছে ফিরে আসবে না মাওলা। তারা কবরে কি অবস্থায় কি হালাতে আছে আমরা জানি না, বলতে পারি না মাওলা। আল্লাহ তাদের কবরে যদি আযাব হয়ে থাকে, আমাদের সকলের আত্মীয় স্বজন মায় মুরব্বীর কবরের আযাবগুলোকে মাফ করে দিন। আয় আল্লাহ, কবরের আযাবগুলো মাফ করে দিয়ে আজকের এই মাহফিলের বা বরকতে, কোরআনুল মাজিদের বা বরকতে আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের ফুল বাগান বানিয়ে দিন। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আপনার আলিশান দরবারে দোয়া চাই। আমার আত্মীয় স্বজন মায় মুরব্বী এই পাড়ার ডাইনে বামে কবর যত জায়গায় যে বা যেখানে শুয়ে আছে, আল্লাহ কবরস্থানে কত মুর্দা শুয়ে রয়েছে, আল্লাহ সকলের কবরের আযাবগুলো মাফ করে দিয়ে কবরটাকে জান্নাতের ফুল বাগান বানিয়ে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রার্থন ভাবে দীর্ঘদিন ধরে আমাদের আব্দুর রহিম সাহেব মরহুম মুয়াজ্জিনি করে চলে গিয়েছেন কবরে মাওলা। আল্লাহ তাআলার কবরটাকে জান্নাতের ফুল বাগান বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার শ্বশুরের আব্বা জান, আম্মা জান, দাদু জান, দাদি জান, গ্রামবাসী, পাড়া প্রতিবেশী, যে যেখানে শুয়ে আছে সকলের কবরটাকে বেহেশতের টুকরা বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ, ডান পাশে ছোট্ট মাসুম বাচ্চা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ। আয় আল্লাহ, ডান পাশে বাড়ি মাওলা গো, বাচ্চা ছেলে বোঝে না, বোঝে না, বোঝে না, মন বোঝে না, দুনিয়া থেকে চলে গেল আল্লাহ। আয় আল্লাহ, বাচ্চার কবরটাকে বেহেশতের টুকরা বানিয়ে দিও মাওলা। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে দোয়া চাই আপনার আলিশান দরবারে। আল্লাহ তাআলা আমাদের মায় মুরব্বী যারা হায়াতে আছে সকলের হায়াত কিসমতকে দারাজ করুন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে গ্রামকে কবুল করুন। এ গ্রামের আসমানি বালা আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন। শয়তানে জিন্নাতি মানুষের ক্ষতি থেকে আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আল্লাহ পাক এই গ্রামে প্রত্যেক বাড়িতে ঘরেতে ঘরেতে নামাজি বানিয়ে দিন আল্লাহ, কোরআন পড়নেওয়ালা বানিয়ে দিন আল্লাহ, ইসলামের উপরে দায়েম দায়েম করে দিন আল্লাহ, ইসলামের উপরে কায়েম দায়েম করে দিন আল্লাহ। আয় আল্লাহ, খাস করে মেহেরবানি করে আমরাও একদিন চলে যাব, চলে যাওয়ার আগে আমাদের সকলকে চলে যাবার সম্বলটুকু অর্জন করবার তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আজকে কত হাজী সাহেব হাত তুলে আমিন আমিন করে মাওলা, মাসুম বাচ্চারা হাত তুলে আমিন আমিন করে আল্লাহ, নামাজি মুমিন মুসলমান যা দোয়াটা আপনার দরবারে কবুল হয়, মায়েরা বোনেরা যা দোয়াটা আপনার দরবারে পছন্দ হয়, ওই হাতের ওসিলা করে আমাদের সকলের দোয়াকে কবুল করে নিন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين آمين آمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
হেডমাস্টার কোথায় গেল? وقال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: وما أرسلناك إلا رحمة للعالمين. قال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام. প্যারে হাজিরান মজলিস, আজকের এই জলসার অধ্যক্ষ স্বনামধন্য সভাপতি সাহেব, দিগার ওলামায়ে হাজরাত, খাস করে আজকে এই মাহফিলের সামিয়ানার নিচে আমরা এতগুলো মানুষ বসে আছি আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত। এই ভলিউম বাড়াও তো বাপ, সাউন্ড হচ্ছে না কি হচ্ছে এটা? সে একে ডাকো, তোমার মিস্ত্রি কই? তাকে ডাকো, হেড মিস্ত্রিকে ডাকো। আজকে আল্লাহ পাক প্রত্যেক বৎসরের ন্যায় দীর্ঘদিন ধরে মাহফিল হয়ে আসছে, কয়েক বছর গ্যাপ দিয়েছে, আবার ফের আমার কমিটি ভাইরা, গ্রামবাসীরা, পাড়া প্রতিবেশীরা সকলে মিলে আবার এত সুন্দর একটা মাহফিলের ইন্তজাম করেছে। আল্লাহ পাক কবুল করে। আল্লাহ পাক দিন ইসলামের উপরে আমাদের সকলকে কায়েম দায়েম থাকবার তৌফিক দান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। বাবু, খুবই দুটি চারটি কথা, গুরুত্বপূর্ণ আলোচনা। পবিত্র কালামুল্লাহ শরীফের একটি আয়াত আপনাদের মাঝে তুলে ধরেছি, বিশ্বনবীর হাদিস শরীফ থেকে একটি হাদিস আপনাদের কাছে তুলে ধরেছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে জানালেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মহান আল্লাহ পাক তিনি জানান, আমি আমার হাবিবুল্লাহ, আমি আমার দয়ার নবী মুস্তাফাকে পৃথিবীর বুকে প্রেরণ করেছি রহমত স্বরূপ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী রহমত হিসাবে আমাদের কাছে।
আমরা যদি সেই নবীজির সুন্নাতকে আঁকড়িয়ে না ধরি, সেই নবীজির সুন্নাত অনুযায়ী যদি জীবন যাপন না করি, সেই নবীজির সুন্নাতের উপরে যদি আমরা পায়রবি না করি, বাবা আমাদের উপরে মুসিবত আছে, আমাদের উপরে খারাপই আছে। নবীজির সুন্নাতকে আমাদের আঁকড়ে ধরতে হবে। নবীজির সুন্নাত যদি আমরা সকলেই আঁকড়ে ধরতে পারি, আপনি ব্যবসা করবেন, বাণিজ্য করবেন, কাজ করবেন, দোকানপাট করবেন, সেখানে নবীজির সুন্নাতকে সামনে রাখবেন। ওই ব্যবসাতে, ওই কাজে, ওই হালাল রুজিতে আল্লাহ পাক বরকত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবীর সুন্নাতগুলোকে যদি আমরা আমাদের বাস্তব জীবনে রূপ দিতে পারি, আমরা যদি বিশ্ব নবীর সুন্নাত অনুযায়ী জীবন যাপন করতে পারি, আহা, নবীজির সেই কষ্ট ভরা জীবন, নবীজির সেই রক্ত মাখা কত কষ্ট, আমরা যদি একটু ফলো করি, আমরা নবীজির সুন্নাত থেকে কেউ দূরে যাব না, নবীজির সুন্নাত থেকে কেউ সরে যাব না। নবীজিকে কাফির বেঈমান বেদ্বীনেরা এত মারামারি, এত কষ্ট দিতে থাকে, এত জুলুম করতে থাকে, এত তাজিম নয়, নবীজিকে মারছে কাফের বেঈমান বেদ্বীনেরা। আহা, আল্লাহর নবী তাও তাদের জন্য বরদোয়া করে না, আল্লাহর নবী তাদের জন্য দোয়া চাইলেন। আল্লাহ পাকের কাছে দোয়া চাইছে, আল্লাহ এরা জানে না বলে আমায় মেরেছে, এরা বোঝে না বলে আমায় মেরেছে, আল্লাহ আল্লাহ এরা জানে না, আল্লাহ এদেরকে মাফ করে দিন। এদের ঘরে ছেলে নাতি আত্মীয় স্বজন তারা এমন এক দিন আসবে ইমানের কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী এতিম, আল্লাহ নবী আমার গরিব, আল্লাহ নবী আমার এতিম। আল্লাহ নবীকে কে ভালোবাসবে? আল্লাহ নবীকে কে বা মুহাব্বত করবে? আল্লাহ নবীকে কে বা তাজিম করবে? আল্লাহ নবীকে কে বা ঠোঁটে মুখে চুমা দিবে? আল্লাহ নবী আব্বা খারাপ, আল্লাহ নবীকে কেউ কোলে তুলে নেয় না, আল্লাহ নবী ঠোঁটে মুখে কেউ চুমা দেয় না। আল্লাহ নবী হলো আল্লাহ নবীকে কেউ কোলে তুলে নেয় না। সকল বালকের দলেরা বাচ্চারা যখন ময়দানে একসঙ্গে একের উপরে খেলাধুলা করে, বাচ্চারা যখন একসঙ্গে এক জায়গায় খেলাধুলা করে, বাচ্চারা যখন এক জায়গায় খেলাধুলা করে, দেখতে পাওয়া যায় সকলের গার্জেনেরা তারা এসে তাদের গায়ের ধুলিগুলো পরিষ্কার করে দেয়, তাদের গায়ের ধুলিগুলো পরিষ্কার করে দিয়ে তাদের ঠোঁটে মুখে চুমা দিতে থাকে। আহারে আমার নবী এতিম, আমার নবী গরিব, আমার নবীকে কে বা কোলে তুলে নেবে, আমার নবীকে কে বা ঠোঁটে মুখে চুমা দিবে, আমার নবীকে কে বা কোলে তুলে নেবে, আল্লাহর নবীকে কে বা মোহাব্বত করবে, আল্লাহর নবীকে কেউ কোলে তুলে নেয় না। ও ছেলেরা, জোয়ানেরা, যুবকেরা, ও ডাঙ্গা গ্রামের মানুষেরা, কান খুলে শুনে যান আজকে রাতের বেলা আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী ওই ময়দানে বালকদের সঙ্গে খেলাধুলা করে, একসঙ্গে খেলাধুলা করে। সকলের বালকের গার্জেনরা তারা যখন এসে তাদের বাচ্চাগুলোকে নিয়ে আদর করতে থাকে, যত্ন করতে থাকে,
ঠোঁটে মুখে চুমা
থাকে। আরে আমার নবীকে কেউ কোলে তুলে নেয় না, আমার নবীজিকে কেউ ঠোঁটে মুখে চুমা দেয় না। আমার নবী হলেন এতিম, তার আছে আল্লাহ, যার কেউ নাই তার আছে আল্লাহ। আমার নবী হলেন গরিব, আমার নবীকে কেউ কোলে তুলে নেয় না, আমার নবীকে কেউ ঠোঁটে মুখে চুমা দেয় না। আল্লাহ নবী ওই ময়দানে একা একা নিরালায় নিঝুমে একটা খেজুর গাছের গোড়ায় বসে বসে টুকরে টুকরিয়ে কাঁদছে। আমার নবী পাকের চোখ মোবারক দিয়ে টপ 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 করে পানির টোসাগুলো গড়িয়ে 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 আল্লাহ নবী নবী রোশানিগুলো গড়িয়ে গড়িয়ে অমনি করে জমিনের নিচে পড়ছে। চোখ পানিগুলো পড়ছে। আল্লাহর নবী নূর নবী কাঁদছে। সকলের বালকের গার্জেনেরা, সকলের আত্মীয় স্বজনেরা, তারা সকলে এসে তাদের বাচ্চাদের গায়ের ধুলিগুলো পরিষ্কার করে দেয়, তাদেরকে ঠোঁটে মুখে চুমা দেয়, তাদেরকে আদর যত্ন করে। আহারে, আমার নবীকে কেউ কোলে তুলে নেয় না, আমার নবীকে কেউ ঠোঁটে মুখে চুমা দেয় না, আমার নবীকে কেউ পিয়ার করে না, আমার নবীকে একটু কেউ আদর করে না। আল্লাহ নবী নূর নবী আমার এমত সময় দেখতে পাওয়া যায় আল্লাহ নবী নূর নবীর আম্মা হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বাচ্চাদেরকে জিজ্ঞাসা করলে, ও বাবা বাচ্চারা, তোমরা শিশু মুহাম্মাদের খবর কি জানো? তোমরা কি শিশু মুহাম্মাদের খবর কি বলতে পারো? প্রত্যেক দিনের নয়, আজকে আমাদের নবী, মায়ার নবী, আমাদের নবী, দয়ার নবী এমত করে ওই ময়দানে একটি গাছের নিচে বসে বসে পুকুরে আমি সহ্য করতে পারি না, থাকতে পারি না। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর দেরি করলেন না, সোজা ছুটি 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 ছুটে ছুটে ওই ময়দানে গিয়ে হাজির হয়ে গেলে, ওই ময়দানে গিয়ে উপস্থিত হয়ে গেলে, ওই ময়দানে গিয়ে হাজির হয়ে গেলে। আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ময়দানে গিয়ে দেখে শিশু মুহাম্মদ একটি গাছের গোড়ায় বসে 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 how how করে কাঁদছে। আম্মা জান আমিনা বড় শর্মিন্দা, চোখটা মুছতে মুছতে, চোখটা মুছতে মুছতে বড় শর্মিন্দার সঙ্গে ওই জায়গায় গিয়ে আম্মা জান আমিনা সালাম দিলেন। আম্মা জান আমিনা সালাম দিয়ে বলতে লাগলেন, ও মুহাম্মদ, এখানে এসে হাজির হয়ে গেছি, বেটা মুহাম্মদ কাঁদতে হবে না বাবা। ও বেটা মুহাম্মদ, আর রোনাজারি করতে হবে না বেটা মুহাম্মদ, আমি তোমার আম্মা হাজির হয়ে গেছি। আল্লাহ নবী ডুকরিয়ে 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 কাঁদছে। আল্লাহ নবী বলে, আমার আম্মা জান, আপনি আমাকে সালাম দিয়েছেন, আমি আপনার বেটা মুহাম্মদ আপনার সালামের জবাব দিয়েছি, আপনার সালাম।
আম্মা জান, আজকে দিনে বলুন তো মক্কা জমিনে, মদিনার জমিনে কত মানুষ যায়, কত মানুষ আসে, কত মানুষ যায়, কত মানুষ আছে। আম্মা জান, আমার আব্বা জান এতদিন হয়ে গেল, কত বাচ্চারা তারা এসে আমার সঙ্গে খেলাধুলা করে, তারা এসে আমার সামনে খেলাধুলা করে, একসঙ্গে খেলাধুলা করি। এতদিন হয়ে গিয়েছে, একটা দিনের জন্য তাদের আত্মীয় স্বজনেরা, তাদের গ্রামবাসীরা, তারা সকলে এসে চাতক পাখির ন্যায় ওই বাচ্চাদের গায়ের ধুলিগুলো পরিষ্কার করে দেয়, ওই বাচ্চাদের গায়ের ধুলিগুলো পরিষ্কার করে দিয়ে তাদের ঠোঁটে মুখে চুমা দিতে থাকে, তাদেরকে কোলে করে দিয়ে আদর। আম্মা জান আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা শিশু মুহাম্মদকে বলতে লাগলে, ও বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে দিনে আমি তোমার আম্মা জান আর থাকতে পারি না, থাকতে পারি না। ও বেটা মুহাম্মদ, আজকে দিনে তোমাকে নিয়ে তোমার আম্মা জান যে জায়গায় শুয়ে রয়েছে, হাজী সাহেব জানা গিয়েছে, আমার কথায় একমত হবে। মাকামে আবওয়া নামক প্রান্তর, মাকামে আবওয়া নামক প্রান্তর, যে জায়গায় রাসূলুল্লাহ আব্বা জান শুয়ে রয়েছে, ও বেটা মুহাম্মদ, আমি এখান বাড়িতে নিয়ে গিয়ে আমি সঙ্গে সাথে করে নিয়ে উটনিকে নিয়ে দাসী উম্মে আইমানকে তোমাকে নিয়ে তোমার আব্বা জান যেখানে শুয়ে রয়েছে সেই জায়গায় নিয়ে যাব। আল্লাহ নবী মায়ের চোখের দিকে তাকিয়ে তাকিয়ে চোখ দিয়ে টপ টপ করে পানি গড়িয়ে গড়িয়ে পড়ে। আমার আম্মা জান আমাকে আজকে আমার আব্বা দেখাতে নিয়ে যাবেন আম্মা। আল্লাহ নবী খুশিতে আনন্দে বাগে বাগ হয়ে গেলেন। আম্মা জান আমেনা বুঝিয়ে সুঝিয়ে বুঝিয়ে সুঝিয়ে বেটা মুহাম্মদকে নিয়ে আর রাস্তা দিয়ে দিয়ে বাড়িতে গিয়ে হাজির হয়ে গেলেন। আম্মা জান আমেনা শ্বশুর আব্বা জানের সঙ্গে আলোচনা করলেন। শ্বশুর আব্বা জান বললেন, যান নিয়ে যান বেটা মুহাম্মদকে নিয়ে যান। বেটা মুহাম্মদ তার আব্বা জানের মাজার শরীফ একটা বার জান ভরে দিল ভরে চোখ ভরে অন্তর ভরে তার আব্বা জানের মাজার শরীফ দেখে নে। যান নিয়ে যান নিয়ে যান। আম্মা জান আমেনা উটনিকে হাজির করালেন। দাসী উম্মে আয়মানকে ডাকলেন। দাসী উম্মে আয়মান হাজির হয়ে গেলেন। দাসী উম্মে আয়মানকে বললেন, ও দাসী উম্মে আয়মান, শিশু মুহাম্মদকে নিয়ে উটের উপরে সওয়ার হয়ে যাও। ও দাসী উম্মে আয়মান, শিশু মুহাম্মদকে নিয়ে উটের উপরে সওয়ার হয়ে যাও। উটের উপরে সওয়ার হয়ে গেলেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই উটের উপরেই সওয়ার হলেন। ওই উটের উপরে বসে পড়লেন। উটনিকে ঘা দিতে লাগলেন। ওই উটনি সোজা সুজি সোজা সুজি গিয়ে মাকামে নামক প্রান্তর, যে জায়গাতে রাসূলুল্লাহ আব্বা জানের মাজার শরীফ, সেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেল। এক পা আগিয়ে নাই, এক পা পিছিয়ে নাই, এক পা আগিয়ে নাই,
এক পা পিছিয়ে নাই, ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলেন। আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই জায়গায় গিয়ে দাঁড়িয়ে গেলেন,
নেমে পড়লেন। শিশু মুহাম্মাদের চোখের দিকে তাকায় আর বলতে থাকে, বেটা মুহাম্মদ, ও বেটা মুহাম্মদ, দেখো না দেখো, দেখো না দেখো তোমার আব্বা জানের মাজার শরীফ, দেখো না দেখো তোমার আব্বা জানের মাজার শরীফ। ও মায়ানীরা, চোখের পানি ধরে রেখে যাবে না। যাদের আব্বা চলে গিয়েছে তারাই জানে বাপের কত মর্যাদা, যাদের আম্মা চলে গিয়েছে তারাই জানে আম্মার কত মর্যাদা। শিশু মুহাম্মদ বাপের কবর দিকে আম্মা জানকে বলে, আব্বা, আপনি যে আমাকে আব্বা দেখাবে নিয়ে আসলেন। সামনে কি দেখাচ্ছে? ওইটা হলো আপনার আব্বার মাজার, ওটা হলো আপনার আব্বা জানের মাজার শরীফ। শিশু মুহাম্মদ উট থেকে নেমে পড়ে, উট থেকে নেমে পড়ে আম্মা জানকে বলতে লাগলেন, মা।